বোঝো না এই ব্যাপারটা?
অমিতাভ রেজা চৌধুরী বাংলাদেশের অন্যতম স্বনামধন্য বিজ্ঞাপন নির্মাতা, টেলিভিশন নাটক ও চলচ্চিত্র পরিচালক। তিনি উনিশশো ছিয়াত্তর সালের এক অক্টোবর ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেন। অমিতাভ রেজা চৌধুরী প্রতিষ্ঠা করেছেন হাফ স্টপ ডাউন নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে তিনি নির্মাণ করেছেন অসংখ্য টেলিভিশন বিজ্ঞাপন, নাটক এবং চলচ্চিত্র। দু হাজার ষোলো সালে মুক্তি পায় তাঁর পরিচালিত প্রথম চলচ্চিত্র আয়নাবাজি।
নাটক ফাটক ছাড়া আর কিছু করে?
চঞ্চল চৌধুরী ও মাসুমা রহমান নাবিলা অভিনীত চলচ্চিত্রটি সে বছর রেকর্ড সংখ্যক ব্যবসা করে।
আর আমার জন্যে অভিনয়। কোথায় দেখেছেন? জাহাজে বা সাগরে?
চলচ্চিত্রটি সমালোচকদের কাছেও প্রশংসিত হয়। দু হাজার একুশ সালে মুক্তি পায় তাঁর ওয়েব সিনেমা মুন্সিগিরি।
আপনারা কি পুলিশের লোক?
তাঁর সর্বশেষ মুক্তিপ্রাপ্ত cinema rickshaw girl।
Sometimes I think there's no place for me in this world.
তার নির্মিত ওয়েব সিরিজের মধ্যে উল্লেখযোগ্য ঢাকা মেট্রো এবং বোধ। দু হাজার সতেরো সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন, চলচ্চিত্র ও ফটোগ্রাফি বিভাগে খণ্ডকালীন শিক্ষক হিসেবে যোগদান করেন। চলচ্চিত্র নির্মাণ করে তিনি অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং নাটক নির্মাণ করে একাধিকবার অর্জন করেছেন মেরিল প্রথম আলো পুরস্কার। আজ পহেলা অক্টোবর গুণী এই নির্মাতার আটচল্লিশতম জন্মদিন। জন্মদিনের এই শুভক্ষণে অমিতাভ রেজা চৌধুরীকে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা।